এরকম ওরকম নয়, এরকম করে চুটকি করে আবিরটা নে, না চুটকি করে না ধরলে হবে না।
বহু ঝামেলা আছে তাহলে তো।
হ্যাঁ অমনি করে আবিরটা নে, যে প্রথমে একদম এইদিকে দেখ, এই যে তারা মায়ের পা চরণ আছে, এই যে এটা ওখানে দে, ওই তো জবা ফুলটা সরিয়ে যে থালাটা, হ্যাঁ হ্যাঁ চরণে চরণে এইখানে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কি তারা? হ্যাঁ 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 কোথায়? আগে আচ্ছা চরণটা তো খুঁজছি আমি।
এটা সবাইকে হয়।
আরে পুরো লেগে আছে।
এটা শিবের যেখানে দিয়েছি দেখ কোথায় দিয়েছি সেখানে সেখানে অল্প করে দিয়ে দে।
হুম
হুম প্রত্যেকটা ফটোরই অমনি করে দে। জগন্নাথ ইয়ে হ্যাঁ এই জগন্নাথ, তারপরে লোকনাথ বাবা, সবাইকে দিয়ে দে। ও ফুলগুলোকে নাড়ছিস কেন বলছি, ওপর থেকে এমনি করে দিয়ে দে, সেই ফুলগুলোকে নেড়ে নেড়ে ওপরে দিতে হবে, নিয়ে নে।
আর কেউ উপরে
এই দেখ নিচে, এই যে দিদানের এইখানে দিয়ে দে।
হ্যাঁ সরো।
এবার একটু নিয়ে আমার চরণে দে, তারপর বাবা বাবার চরণে দিবি।
আগে তুমি তারপরে আরে সব আমার আমার নিজের অবস্থা খারাপ।
সব শিখিয়ে দিতে হচ্ছে, এত বড় হয়েছে প্রত্যেক বছর বলে দিতে হয় যে বাবা মাকেও আবির দিতে হয়। এই যে দেখো কেমন করে আবির দেওয়াচ্ছি,
না দাঁড়া,
আশীর্বাদ করি, ভালো থাকো।
ভালো থাকো তুমি, একে আশীর্বাদ করো।
আর কালকে ওই যে খেয়েছে সিন্নি জোর জবরদস্তি দিয়ে শরীর খারাপ, খুব শরীরটা খারাপ। আর কালকে যাব ঠিক একটা না একটা শরীর খারাপ বাঁধাতেই হলো। আজকে সারাদিন উপোস, কিচ্ছু খেতে দেওয়া হবে না।
হ্যাঁ
সকাল থেকে কিছু খায়ও নি, শুধু ওআরএস নিয়ে আসা হয়েছে, এখন একটা ওআরএস খাবে।
তাবিজ দিয়ে দিই আপনার।
ওই যে ওই যে বাবাকেও দিচ্ছে, বাবাকে দেখানো যাবে না, গামছা পরে আছে।
ভালো দেখো শোনা,
হুম যাও স্নান করে তুমিও আবিরটা দিয়ে দেবে ঠাকুরের, মানে থালাতে রাখা আছে।
আপনার মাথাতেই হাত দিচ্ছে তো, পেটে হাত দাও একটু।
বাবান দিয়ে দিয়েছিল তো,
কোথায়?
বাবান দিয়ে দিল তো, ব্যাস ব্যাস তাহলেই হবে।
সেটা আমিও দিলাম, তুমি দেবে না? দিও না। কালকে যাবো, কালকে কোথায় যাব? কাল আমরা যাব আমার গ্রামের বাপের বাড়িতে, আমার বাবার পৈতৃক বাড়ি, আমাদের দেশের বাড়ি। সেখানে রাধাকৃষ্ণ মানে মদন গোপাল আর রাধারানী আছে, আমাদের মানে কুলদেব, কুল দেবতা যাকে বলে, আমাদের বাড়ির ঠাকুর। তো যেহেতু আমাদের গোস্বামী মঠ, তাই এখানে সব জায়গায় যেদিন দোল, তার পরের দিন আমাদের দোল হয়। ওআরএস খাচ্ছে, তারপর কত কায়দা করে ছিটছে। তো যাই হোক,
জয় বজরংবলী বাবা।
তো প্রায় চোদ্দো বছর পর যাচ্ছি বাপের বাড়ি। তো সেই কারণে খুবই মনে মনে তো আনন্দ অবশ্যই। তো এত সাবধান থাকলাম, কিন্তু এই পরপর পরপর এমন অনুষ্ঠানগুলো পড়ে গেছে, খাওয়া দাওয়ার অনিয়ম হওয়াতে ছেলেটার শরীরটা খারাপ। কালকে মাঝরাতে আড়াইটার সময় উঠে বাথরুমে গেল, সেখানে নাকি বমি করেছে। আর আমিও অ্যালার্জির ওষুধ খাচ্ছি বলে আমার এমন ঘুম যে ও শুধু আমাকে বলে গেছে, বিছানা থেকে নেমেছে ওইটুকুই আমি জানি, বাকি আর কিচ্ছু জানি না। তারপরে আবার পৌনে চারটে নাগাদ দেখছি উ উ করছে ঘুমের ঘোরে, মানে শরীরটা ঝটকা মারছে। তো ওকে তাড়াতাড়ি করে আমি তুললাম, তো একদম এমন বমি, মানে আটকাচ্ছে আটকা আটকাচ্ছে না বমিটা, পুরো আমার মুখে টুকে পুরো ছিটে চাদর ফাদর পুরো ভাসিয়ে দিল। সেগুলো আজকে সব কাচতে নামিয়ে দিয়েছিলাম, যে মাঝরাতে উঠে বমি করলো, বমি টমি করে এখনও পেটটা ঠিক হয়নি। হ্যাঁ ওই আর কি পৌনে চারটের সময় তখন জামা প্যান্টও ছেড়ে নিল, মানে বমি করেছে সব তো এদিক ওদিক লেগেছে। তো চলো ঠাকুরকে আবির দিলাম আজকে, কালকে দেওয়া দিইনি কারণ কালকে তো কিছু হয়নি, পূর্ণিমা টূর্ণিমা লেগেছিল ঠিকই, কিন্তু আজকেই তো আমাদের দোল, ক্যালেন্ডারে লেখা আছে, তাই আজকেই দিলাম। দিয়ে এবার কিন্তু আজকে আমরা রং খেলিনি, মানে নিজেরা কিছু খেলিনি। কালকে বাড়িতে যাব, একদম মদন গোপাল যখন রং খেলবে তখনই খেলবো, ওই আবির খেলা আর কি। তো চলো আজকে ঠাকুরের বাসন, ঠাকুর খাওয়ার পরে প্রসাদগুলো তুলে নিয়ে বাসন কোসন সব ধুয়ে রেখে দেবো। আর সন্ধেবেলায় আমি ফুলগুলোকেও তুলে রেখে দেবো। কাল সকালবেলায় শুধু ফ্রেশ হয়ে একটা ধূপ জ্বালাবো ঠাকুরের কাছে, ধূপ জ্বালিয়ে বেরিয়ে যাবো। তো চলো আজকে আর কোনো ভিডিও করছি না, আজকে রান্নাবান্না করেছি একদম সিম্পল। সঞ্জয় তো বারণই করছিলো, বলছিল ডাল মুড়ি খেয়ে নেবে, দুপুরবেলায় ডাল মুড়ি খেলে আর দেখতে হবে না, সেই জন্য অল্প করে ভাত বসিয়ে দিয়েছি আর গোল গোল করে আলু ভাজা করলাম। একটু দই আছে, ছেলে যদি খেতে চায় তাহলে ও একটু সামান্য দই ভাত খাবে, দু চামচ মতন আর কি খাওয়াবো, একদম না খেয়ে থাকলে খালি পেটে থাকলেও ওটা খারাপ হবে। তো একটু দই ভাত খাই দেবো, আর আমরা ওই ডাল আলু ভাজা ভাত খাবো, ব্যাস আর কিচ্ছু খাবো না। শরীরটা ঠিক নেই কারোরই পেটটা, কালকে অতটা রাস্তা যাবো তো সেই বীরভূম। তো চলো আবার কালকে একদম সকালবেলায় আসছি। আজকে রাত্রেও আমাদের এক জায়গায় নেমন্তন্ন আছে, সেখানে কি খাওয়াবে জানি না। তো চলো রাত্রেবেলায় যদি পারি একবার দেখিয়ে দেবো। এখন বাজছে সাড়ে ছটা আর আমরা একটু রেডি হয়ে গেছি, যেহেতু কালকে বাইরে যাব, তো অনেকটা রাস্তা যাব। সঞ্জয় অনেকদিন ধরেই অবশ্য বলছে যে আমাদের আমার আর ছেলের জন্য হেলমেট কিনবে, তো সেটাই কিনতে যাচ্ছি। আর তার সাথে যদি পারি তো আমাদের এখানে যে মন্দির আছে, কৃষ্ণ মন্দির বাড়িমাদান, সেইখানে যাব। আজকে পুষ্পবৃষ্টির একটা অনুষ্ঠান হয়, খুব সুন্দর, কোনোদিন দেখিনি অবশ্য, আমার এখানেই জন্ম, এখানেই বিয়ে, এখানেই বড় হওয়া, কিন্তু ওই অনুষ্ঠানটা আমি কোনোদিন দেখিনি। তবে ছোটোবেলায় হতো বলে মনে হয় না, এখনই মনে হয় হয়। তো যাই হোক দেখি, আসার সময় একটু মানে ঢু মারবো। তো দেখো এটা পরেছি, এই ড্রেসটা আমি সোনাঝুরি হাট থেকে কিনেছিলাম। তো চলো এখন বেরোচ্ছি।
হেভি যাচ্ছে, চলো অন করে।
আর ছেলেকে একটু দুপুরবেলায় তো কিছু খাইনি, এখন একটু চিনি জল মুড়ি খাওয়ালাম।
একটু চিনি জলমুড়ি খেলে কত রকম খাবারের নাম বলছে, একটু হোমিওপ্যাথি ওষুধ পড়েছে পেটে দিয়ে, সেই এগ রোল, ইডলি, না হ্যাঁ ইডলি, তারপরে হচ্ছে ফুচকা, কত খাবারের নাম। রাতে নেমন্তন্ন আছে, যদি পেটটা ভালো থাকে তাহলে ওখানে কি খাবে, আর না তো দেখা যাক কি খাবাই রাত্রেবেলায় ওকে। চলো, সব থেকে ফেভারিট সিরিয়াল নতুন শুরু হয়েছে, পূর্ণিমার চাঁদ, ঝলসানো রুটি হয়ে গেল, আলো চাঁদ সব এক হয়ে গেল। চাঁদ কেন কোথায় রে বাবা,
রাতে গুড।
এই যে চাঁদ, এই যে
চার এখন নিচে আছে, ওই জন্য দেখা যাচ্ছে না ভালো। উপরে হলে এখন ভালো করে। এবার এবার দেখো, এবার দেখো, বোঝা যাবে।
পূর্ণিমা, পূর্ণিমা ছেড়ে গেছে, চাঁদ এখন অমনিই হবে।
এই দেখো
স্মার্ট বাজার মুখটা লাগছে কেন?
একটু ওখান থেকে একটু কি বাবানের মুখটা একটু দেখে নিলে হতো, তোমারটা না একটু অন্য কোথাও দেখে নিতাম।
কি স্টিল বাড়ি সব।
হ্যাঁ,
হ্যাঁ, বার করছে।
এখানে আগে একদিন এসেছিলাম, সেদিন হেলমেটের পুরো মানে পুরো একটা স্টল পুরো ছিল, আজকে তিন চারটে পরে আছে, তো সেই জন্য আর এখান থেকে নিলাম না।
কি পড়েছিল বললো?
হুম,
কি পড়েছিল পুরো একটা?
হেলমেটের পুরো একটা স্টল ছিল।
চল না খেলে সে কলকাতা দাদা বৌদি বিরিয়ানি।
করতে করতেই যা ভর্তিস তো ভালো হতো, কায়দা করা বার হয়ে গেল।
যখন এসছি একটুখানি ঘুরে আসি নাকি?
এত খরচ করে শেষ পর্যন্ত জিনিসটাই নাই।
হ্যাঁ, একটু একটুখানি ঘুরে আসি বলে এলাম।
রবিন্স নাকি?
কি
বাস্কিন রবিন্স আইসক্রিম উঠে যায়।
হবি চ, ও বাবা, ফিতেই খুলে যায়। জুতোই খুলে যায়, জুতোর ফিতেই খুলে যায়। সেই জন্য এলাম, হেলমেটটাই নাই এখানে, গোটা ইয়েতে হেলমেট নেই, শুধু শুধুই ঘোড়া।
এটা কি লেখা?
জুডিও
স্টুডিও।
ফাঁকাই থাকে, যেই আমরা আসি অমনি ভিড় হয়ে যায়। উল্টা পা দিয়ে দিয়েছি, উল্টা পা দিয়ে তুই তো বললি খাবি এগুলো? এই দেখ মাসাজ করবি, মাসাজ, এই দেখ মাসাজ। আমি তো বসলে আর উঠবো না, আজকে রাত কাবার হয়ে যাবে। এই জায়গাটা কি কি বলছিস? এখানে কিছু খাবি?
আরে ধুর, খাবার পিছনে উঠে পড়ে গেছো কেন তোমরা?
তুই তো বললি, আমরা কোথায় লেগেছি?
আমি কখন বললাম?
এইবারে চাঁদটা উঠবে, দেখতে পাওয়া যাচ্ছে।
বাবা, এই নাম করতে করতে আমাদের কারো চোখে জল আসে না। উনি জানেন, বারসানায় গেলে ওনাকে যদি কেউ দর্শন করেন, ওনার চোখে সবসময় জল থাকে। উনি আপনাকে জিজ্ঞেস করবেন, বাবা মা কোথা থেকে এসেছেন? আর আসার সময় দেখবেন চোখের কোণে দু ফোঁটা জল। কারণটা কেন বলুন তো? সারা জীবনটা বিতিয়েছে, আশি বছর বয়স ওনার, রাধারানীর রাখে।
তো আমরা দুটো শপিং মলে গেলাম, কোথাও হেলমেট পেলাম না। তো না পেয়ে তারপরে কি করব, বাড়ি এখানেই এলাম, মন্দিরে এলাম। আর এখানে এত ভিড়, ঠাকুরের কাছে যাওয়া তো দূরের কথা, ওই স্ক্রিনের মধ্যে দেখা যাচ্ছিল, তো ওইটুকুই দেখতে পেয়েছি। দেখো কি সুন্দর করে ফুল ছড়াচ্ছে, ঠাকুর পুরো ঢেকে গেছে একদম ফুলে। তো খুব ভালো লাগছিল দৃশ্যটা, দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ দেখছিলাম। কিন্তু এত ভিড়, এত ভিড়, মনে হচ্ছিল যে ঠাকুরের সামনে যদি যেতে পারতাম তাহলে খুব ভালো হতো। মানে এই স্ক্রিনটার মধ্যে না দেখে যদি নিজের চোখে ঠাকুরকে এইভাবে দেখতে পেতাম তাহলে আরও ভালো লাগতো। কিন্তু এত ভিড় যে ওই ভিড় ঠেলে সামনে যাওয়া মানে সম্ভবই না। তো দূর থেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এদিকে আবির দিয়ে একটু মানে কেউ মনে হয় আবিরটা হাওয়াতে উড়িয়েছিল, যাই হোক এটাও খুব ভালো লাগছিল দেখতে।
স্নেহাশিসকে দেখ, মাথা ভোগ
তো এর মাঝে আমরা একটা দোকানে গিয়ে কিছু শপিং করেছি, সেটা বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। আর যেখানে আমাদের নেমন্তন্ন ছিল, এই যে লক্ষ্মীনারায়ণ প্রতিষ্ঠার যে দিনটা ওরা পালন করে প্রত্যেক বছরই, তো সেইখানে একদমই ওই পথেই আমরা চলে এলাম। আর এসেই আমরা দেখলাম যে ব্যাচ বসছে, তো ওপরে একটু ঠাকুরকে প্রণাম করে একদম চলে এসেছি খেতে।
ঘরে এসে ভিডিওটা আমি ভেবেছিলাম আজকে ভিডিও স্টার্ট করলাম, কালকে একদম যাওয়া পর্যন্ত ভিডিওটা বানাবো, কিন্তু দেখলাম না, আজকে অনেকটাই বড় হয়ে গেছে ভিডিও।
মেশিন আছে সুপার স্ট্যান্ড
তো প্রথমে যে জন্য বেরিয়েছিলাম সেটা তো হলো না, আমাদের হেলমেট কেনা হলো না, কারণ হেলমেট পাওয়াই গেল না, মানে আসানসোল যেতে হতো মার্কেটে, তো সেদিকে তো যাইনি, আর অনেকটা রাত হয়ে গেছে, তো সেই জন্য আর পাওয়া গেল না। তো তার বদলে অন্য জিনিস কিনে নিয়ে বাড়ি চলে এলাম, মানে কিছু না কিছু তো কিনেইছি।
M size, M size আমি দেখাবো M size
হ্যাঁ, এম সাইজ। তো ছেলের একটা ফুল প্যান্টের দরকার ছিল, এই ঘরে পরার আর কি, ঘরে যেটা পরে সেটা অনেক দিন হয়েও গেছে, আর যেগুলো ভরা আছে সেগুলো শীতকালে। তো ভাবলাম যে কম দামির মধ্যে একটা কিনবো, কম ইয়ে ঘরে পরার প্যান্ট, কিন্তু খুব একটা কম দামি হয়নি।
রেডি দেবো।
দেখি দে দে দে, ফার্স্টে এটাই দেখাই। এই যে পড়েছিল, কিন্তু এতক্ষণ দেখাতে পারিনি কারণ আমি টিভির সাউন্ডটা দিয়ে রেখেছিলাম।
এটা পড়েছিল
এই যে নিচে ইলাস্টিক আছে, আর কোমরটা খুবই ঢিলা, তো দড়িটাকে বাঁধতে হচ্ছে।
নিচে তো রাস্তায়
এবার দড়িটা যদি ফিক্সড বেঁধে দিচ্ছি তো আবার কোমর থেকে নিচে নামছে না, আবার পেটের কাছে গিয়ে ঢিলা হচ্ছে, মানে এমনই সাইজ। যাই হোক, তো এইটা একটা তো খুব ভালোই হয়েছে। দু বছর মানে কন্টিনিউ পরলে মোটামুটি বললো যে দু বছর পরতে পারবে।
মানে মোটামুটি এমন একটা বেঁধে দিতে হবে যেটা কোমর থেকে নিচে নেমে যায়।
এরপরে জামাটা ছেড়ে পড়ো।
হ্যাঁ, জামাটা তো অবশ্যই ছেড়ে পরতে হবে, কোমর ওই যে কেউ ঘরে পরে নাকি। রান্নাঘরের ওই ছোটো কাঁচিটা নিয়ে আয়, ওইটা দিয়ে এটা কাটতে হবে,
হ্যাঁ মানে মোটামুটি বাঁধবে এরকম যেটা কোমর থেকে টুক করে নেমে যায়, বাকি ঠিক আছে।
তাহলে তো কোমরে গিয়ে ঢেলা হবে।
কোমর থেকে নেমে না গেলেই হলো, ঠিক আছে, হোক না, কোমরে কি ঢিলা হবে এইটুকুই তো আমার কোমর।
হুম, আর আর দুটো জিনিস কিনেছি। আর এই যে আমার ব্যাগ গুছিয়ে নিয়েছি একদিনের জন্য, তো একদিনে যেহেতু একটা অকেশানে যাচ্ছি তাই একটু জামা কাপড় তো নিতেই হবে, তো সেই জন্য এক বস্ত্রে তো আর যেতে পারি না, তো সেই জন্য দু একটা জামা কাপড় যা নিয়েছি, একটা শাড়ি নিয়েছি, একটা কুর্তি নিয়েছি, এই আর কি।
দাও আমি তো দাও
ছেলের একটা জামা প্যান্ট নিয়েছি, সঞ্জয়ের একটা জামা প্যান্ট নিয়েছি, এই আর কি। এক সেট করে গিয়ে মানে স্নান করে ওখানে যে যাবো, তারপর স্নান টান করে যে পরবো, সেই রকম একটা একটা করে আর কি নিয়েছি। আর যা একটা সুন্দর জিনিস কিনেছি না, কি বলবো, না সব হয় না। এই দেখো, এই হচ্ছে একটা নাইটি, আর এই হচ্ছে একটা নাইটি। তো নাইটি আবার দেখানোর কি আছে, এই যে মানে দোকানে ঢুকেই আমার এ ওপরে ছিল একটা ব্ল্যাক, তো আমি ওই দিকেই তাকিয়ে আছি, তো ব্ল্যাকটা নিলাম না, ঘরে পরবো তো। আর ভীষণ সুন্দর কাপড়টা, এত সুন্দর না কি বলবো, মানে দোকানদার বললো যে ওরা নাকি এই নাইটিগুলো অর্ডার দিয়ে ওরা বানায়। কি সুন্দর দেখো নাইটিটা, দামটাও মোটামুটি মানে ঘরে যেরকম দামের মধ্যে পড়ি তার থেকে একটু বেশিই আছে। এই যে দুটোই এক টাইপের, এটা একটু বেশি। এটা আমার জন্য নয়, এটা আমি একজনকে গিফট করব। তাকে আমি অনেক দিন কিছু দিইনি, তো মনটা মনে হলো যে না কিছু একটা দিই, ইচ্ছে করলো আর কি। অনেক সময় হয় না। এটা দেখো ক্যামেরাতে লাল লাগছে, লাল কিন্তু নয়, এটা কিন্তু রানি কালার। লাল কেন লাগছে? এটার কালারটা ঠিক আসছে, কিন্তু এটার কালারটা লাল কেন আসছে? এটা তো লাল নয়, এটা রানি কালার কিন্তু। এই দেখো, এই যে তাও আসছে না, লাল কালার আসছে, কিন্তু লাল কিন্তু নয়, এটা একদম হচ্ছে রানি কালার। খুব সুন্দর কিন্তু কালারটা। গুলো এই দেখো হাতগুলো হচ্ছে এইরকম। ওর আমার থেকে অনেকটাই ছোট, সেই জন্য ওর জন্য এরকম কালার নিলাম। কিন্তু ক্যামেরাতে লাল কেন, তো সব কালার এক দেখাচ্ছে, এইটা কেন এমনি দেখাচ্ছে, রানি কালার ধরতে পারছে না কেন? যাই হোক, হাতগুলো এমনি, এই দেখো কি সুন্দর হাতগুলো, আমার এত ভালো লাগলো না দেখে। তো যাই হোক, এখানটায় একটু মুড়ে নিলে একটু একটু আর কি এখানটা সেলাই করে নিতে হবে, নাহলে হাতটা এমনি, কিন্তু যদি বিশাল বড় হয় তাহলে একটু সেলাই করে নিলে ভালো লাগবে। তো এই দুটো নাইটি, ছেলের জন্য এই প্যান্ট, একটু অল্পের মধ্যে ছোট্টখাট্ট একটু শপিং করে নিলাম দোলের দিন। দশটা বাজতে দশ ঘড়িতে, এত তাড়াতাড়ি আমরা খেয়ে চলে এলাম না, মানে গেছি আর মানে খুব খিদেও পেয়ে গেছিলো, পেটটা বেশ চুঁচুই করছিল, তো খিদের পেটে খেয়ে নিলাম, কারণ এখানেও সেই লুচিই করেছে, লুচি না ওই রাধাবল্লভী আর কি। তো যাই হোক, ছেলে তো একটি খেলো, আর আমরা পায়েস টায়েস আর খাইনি, কালকে যেতে হবে না, ওই জন্যই আর কি সাবধানে খাওয়া দাওয়া করছি। তো চলো, পারলে ভিডিওটা আমি এখনই এডিট করে রেখে দিই, না তো কাল তো সারাদিন টাইম পাবো না। আর কালকে যাব একটা ভিডিও হবে, ওইখানে আর একটা ভিডিও হবে, কতগুলো যে ভিডিও হবে আমি বুঝতে পারছি না। তো আমার তো ফোনের স্টোরেজ আমাকে তো ফাঁকা রাখতে হবে, যে আমি যে ভিডিওটা বানাবো সারাটা দিনের। তো সেই জন্য দেখি এই ভিডিওটা যদি এখন এডিট করে রাখতে পারি, তাহলে অনেকটা এডিট করে ভিডিওটা এডিট করে থাম্বনেলটা যদি বানিয়ে রাখতে পারি, তাহলে শুধু মেন ভিডিওটাকে রেখে দেবো, আর বাকিটা সব ডিলিট করে দেবো, ছোটো ছোটো ইয়েগুলো। তো দেখা যাক কী হয়। তো চলো আজকের মতো টাটা। চোদ্দো বছর পর বাপের বাড়ি যাচ্ছি, গ্রামের বাপের বাড়ি, দেশের বাড়ি। আগে বছরে দুবার করে যেতাম, আর সে জায়গায় বিয়ে হয়ে গেছে, মেয়েদের জীবনটাই তো এমনি। যাই হোক চলো কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওর সঙ্গে। খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। আর আমার ভিডিওগুলো আশা করি ভালো লাগবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।